অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুন কুমারের কুকীর্তির প্রমাণ ভিডিওতে দেখিয়ে কুমারকে পুলিশের হাতে তুলে দিয়ে লাবণ্যের বিপদে পাশে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুনের ইনস্টিটিউশন উদ্বোধন অনুষ্ঠানে সবাই থাকে এবং সোনার পর দীপা সবাই মিলে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করে। এরপর অর্জুনের খোকা দাদু মাইকে ঘোষণা করে যে এই প্রতিষ্ঠানটার জন্য যার অবদান সবচেয়ে বেশি তিনি হলো মিস্টার কুমার। আর কুমারের নামটি শুনে চমকে ওঠে দীপা। এরপর কুমার সামনে এলে দীপা কুমারকে দেখে প্রচণ্ড ক্ষেপে যায় আর বলে যে ওর মতো অমানুষ কারোর ভালো করতেই পারে না। এই বলে কুমারকে ঘাড় ধাক্কা দিয়ে টানতে টানতে বের করে দিতে চাইলে কুমার সবার সামনে ভালো মানুষের নাটক শুরু করে। আর এই সবটা দেখে অর্জুনের মনে সন্দেহ হয়। অর্জুন মনে মনে ভাবে যে দীপা কেন ওই কুমারকে দেখে এত খেপে গেল, দীপা তো এমনি এমনি এসব করবে না, কিছু তো একটা গোলমাল আছেই, আমাকে ওই কুমারের উপর নজর রাখতেই হবে। এই বলে অর্জুন কুমারের উপর নজর রাখে। এরপর যখন কুমার মিসকার পাপায়ের সাথে ষড়যন্ত্র করছিল তখন অর্জুন সবটা বুঝতে পারে যে কুমার আসলে একটা নোংরা লোক, দীপা ঠিকই বলেছে। এই বলে অর্জুন চালাকি করে কুমার ও মিসকার পাপায়ের সমস্ত ষড়যন্ত্র ফোনে ভিডিও করে নেয়। পরদিন লাবণ্যকে সবটা জানায় এবং পুলিশকে সবটা জানিয়ে রাখে অর্জুন। এরপর অর্জুন কুমারকে হাতে নাতে ধরতে পুলিশ ও লাবণ্যকে নিয়ে হাজির হয়ে যায় কুমারের বাড়িতে। আর যখন মিসকার পাপায়ের সাথে কুমার চক্রান্ত করছিল তখন হঠাৎই পুলিশকে দেখে আর অর্জুনকে দেখে ভয় পেয়ে যায় কুমার ও মিসকার পাপাই। কুমার বলে যে অফিসার, আপনারা আমার বাড়িতে কেন? তখন অফিসার বলে যে আপনাকে অ্যারেস্ট করতে এসেছি। তখন কুমার বলে কেন, আমি কি অন্যায় করেছি? তখন অর্জুন কুমারের কুকীর্তির ভিডিওটা দেখিয়ে বলে যে এই ভিডিওটা দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আপনি কি অন্যায় করেছেন। ভিডিওটি দেখে কুমার ও মিসকার পাপাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। লাবণ্য বলে অফিসার, ওই শয়তানটাকে অ্যারেস্ট করে নিয়ে যান আমার চোখের সামনে থেকে। এরপর পুলিশ কুমারকে ও মিসকার পাপাইকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে অর্জুন যেন কুমারের কুকীর্তির প্রমাণ দেখিয়ে কুমারকে পুলিশের হাতে তুলে দিয়ে লাবণ্যের বিপদে পাশে দাঁড়ায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।